তোমরা কেমন আছো? আমি তোমাদের একটা ভালো আজকে জিনিস নিয়ে এসেছি, recharge portal app India pay, যেটা থেকে সব কিছু ভালো ইনকাম আছে। অফারটা আমি দিচ্ছি। ইন্ডিয়া পে যে রিচার্জ অ্যাপটা আছে, এই অ্যাপ থেকে সব কিছু রিচার্জ করা যাবে, মানি লোড করা যাবে, সব কিছু করা যেতে পারে, কোনো অসুবিধে নেই। এখান থেকে কি কি করা যাবে? অ্যাড মানি করা যাবে। অ্যাড মানি দুটো অপশান রয়েছে। অ্যাড মানি আমি এটাকে টিপলাম, এটা ইউপিআই, এটা ইউপিআইতে আমি 50 টাকা লিখলাম, 50 টাকা থেকে লোড করা যায়। এবার আমি অ্যাড মানি করলাম, এই যে প্রসিড হচ্ছে, প্রসিড নিচ্ছে। এই যে প্রসিড নিয়ে এবার ফোনপেতে চলে যাবে। ইউপিআই, যার যে ইউপিআইটা আছে সেই ইউপিআইতে খুব ভালো app India pay recharge app. এখান থেকে ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া যাচ্ছে, রিটেলার নেওয়া যাচ্ছে, করে দেবো ক্রিয়েট, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধা হবে না। এই যে এখানে অ্যাড মানি হচ্ছে, এখানে ফোনপেতে ডাইরেক্ট চলে গেল। এই দেখুন এটা ফোনপেতে। এবার আমি এখানে পে করব, এখানে পে করলাম, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে পে করলাম, এখানে কিন্তু 6 ডিজিট ইউপিআই পিন আমি দেবো না। এখান থেকে 6 ডিজিট ইউপিআই পিন দিলে এটা 50 টাকা যেটা অ্যাড মানি করলাম সেটা ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। আরেকবার আমি টিপলাম, এটা করে দিলাম, এখান থেকে বেরিয়ে গেলাম, ইয়েস করে দিলাম। এই যে মানিটা দেখবেন এইখানে ওয়ালেটে 90 টাকা, এখানে 90 টাকা অ্যাড হয়ে যাবে। দেখুন এখান থেকে অ্যাড মানি আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে অ্যাড মানি করা যাচ্ছে ইউপিআই থেকে, এটা হচ্ছে আরেকটা অ্যাড মানি। বেরিয়ে গেলাম অ্যাপ থেকে। এবার একটু পিনটা দিলাম, পিনটা দিয়ে অ্যাপটা খুলি, আবার লগ ইন করি। লগ ইন হয়ে গেল। এই যে লগ ইন করছি আমি, এটা লগ ইন করে নিচ্ছি, এটা আমি লগ ইন করে নিলাম। এটা হচ্ছে আমার সুপার ডিস্ট্রিবিউটর। আমি আপনাদের ডিস্ট্রিবিউটর রিটেলার ক্রিয়েট করে দেবো। এখান থেকে দেখুন এবার অ্যাড মানি এখান থেকে অ্যামাউন্টে বসে যাচ্ছে AVIK DUTTA. এখানে আমার নামটা শো করছে, মোবাইল নাম্বারটা শো করছে।
এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। দেখুন মোবাইল রিচার্জ করা যাচ্ছে, Airtel, BSNL, BSNL special, Jio, Vi, চারটে কোম্পানি, বর্তমানে যে চারটে কোম্পানি আছে সে রিচার্জ করা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তারপর দেখুন ইলেকট্রিক এই পোস্টপেড বিল, আরেকটা বলি পোস্টপেড বিল দেখুন Airtel, BSNL, Idea, Vodafone, Jio postpaid করা যাচ্ছে। এখানে এয়ারটেল পোস্টপেড ক্লিক করতে হবে, ক্লিক করার পর মোবাইল নাম্বার দিতে হবে, অ্যামাউন্টটা বসালেই হয়ে যাবে। তারপর আসছে ইলেকট্রিসিটি বিল। দেখুন এখানে অনেকগুলো অপশান আছে। আমাদের এখানে সিএসসি কলকাতা দেখতে হবে, এই যে সিএসসি কলকাতা। এবার কাস্টমার আইডি, এবার কাস্টমার আমার আইডিটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। কাস্টমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি, এটা আমি দিলাম, কাস্টমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আরেকবার নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। ফেজ বিলটা আমি দেখে নিই কী আসছে। ফেজ বিলটা দেখুন এখানে লোডিং হচ্ছে, এই যে ফেজ বিল দেখুন এখানে কিন্তু আমার কাস্টমার আইডি এসে গেছে বিল। এখানে দেখুন এখানে কিন্তু কোনো বিল আমার বাকি নেই, বিল আমার কোনো বাকি নেই, সেই জন্য আসেনি। এখান থেকে আবার চলে যাচ্ছি গ্যাস বিল পে। এখানে গ্যাসের যেটা যেটা আছে, যে যে গ্যাসগুলো আছে দেখুন এখানে, সেই গ্যাসের আপনি বিল পেড করতে পারবেন। ওয়াটার বিল পে আছে, এখানে ওয়াটার বিল পে আছে। এবার হচ্ছে ব্রডব্যান্ড বিল পে। দেখুন ব্রডব্যান্ড বিল পে এখানে একটা কিন্তু খুব ভালো অপশান। দেখুন এখানে অনেকেই ব্রডব্যান্ড ইউজ করে, Airtel broadband, Alliance broadband, Hathway broadband, অনেক কিন্তু অনেকে বিভিন্ন ধরনের ব্রডব্যান্ড ইউজ করে। অ্যালায়েন্স ব্রডব্যান্ডের সার্ভিসটা কিন্তু আছে এখানে। এই যে অ্যালায়েন্স ব্রডব্যান্ড কিন্তু আপনাকে যে বাড়িতে এসে আপনাকে অ্যামাউন্ট নিয়ে যায় তাতে কোনো অসুবিধে হয়, কিন্তু অ্যালায়েন্স ব্রডব্যান্ড সার্ভিসটা এখানে আছে। এয়ারটেল ব্রডব্যান্ড যেটা ল্যান্ডলাইন নাম্বার দিলে অ্যামাউন্ট দিলে প্রসিড পে হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে আসছে broadband landline bill pay. Landline যে বিলটা পে করতে হবে, ল্যান্ডলাইন তো এখন আর অলরেডি উঠে গেছে, বিএসএনএল কর্পোরেট আছে, বিএসএনএল ইন্ডিভিজুয়াল আছে, এমটিএল দিল্লি, এমটিএল মুম্বাই।
তারপর আছে ইন্স্যুরেন্স পেমেন্ট। দেখুন ইন্স্যুরেন্স কী কী পেমেন্ট করা যাচ্ছে। দেখুন ইন্স্যুরেন্স যে পেমেন্টটা করা যাচ্ছে, এলআইসি আছে, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল লাইফ ইন্স্যুরেন্স আছে, মেটলাইফ আছে, Tata AIA life insurance, Tata AIG। দেখুন এলআইসি পেমেন্ট আপনি নিজে ঘরে বসে করবেন, পলিসি নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, ডেট অফ বার্থ দেবেন, দিয়ে ফেজ বিলটা আপনি এখান থেকেই পেড করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এখান থেকে আপনি ডিস্ট্রিবিউটার খুব স্বল্প মূল্যে আমি করে দিচ্ছি, ডিস্ট্রিবিউটার রিটেলার। আপনি যদি ডিস্ট্রিবিউটার নেন ডিস্ট্রিবিউটার করে দেবো, আর যদি রিটেলার নেন রিটেলার করে দেবো। আপনি যদি ডিস্ট্রিবিউটার নেন সেখানে আপনি রিটেলার যত খুশি ক্রিয়েট করতে পারবেন, এখান থেকে ঘরে বসে ইনকাম আছে, কোনো অসুবিধে নেই। এ দেখুন লোন পেমেন্ট, লোন এলআইসির যে লোনটা আছে সেখানে আপনি পেমেন্ট করতে পারবেন, অপশান আছে। ফাস্ট্যাগ রিচার্জ, আপনি ফাস্ট্যাগ রিচার্জ করে নিতে পারবেন এখান থেকে। যদি আপনার বাড়িতে গাড়ি বাইক থাকে, দেখুন এখানে অনেকগুলো আছে, দেখুন এখানে কতগুলো আছে, দেখুন এই ব্যাংকগুলো থেকে আপনি ফাস্ট্যাগ রিচার্জ করতে পারবেন। আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংকে গেলাম, দেখুন ভ্যাকেল নাম্বার দিতে হবে। এবার যখন আপনি ভ্যাকেল নাম্বার দেবেন না, ভ্যাকেল নাম্বার দিলে এখান থেকে আপনার ফেজ বিল, এখান থেকে আপনি ওয়ালেটে এখানে লোড করে সেই বিলটা আপনি পেড করে একটা প্রিন্ট বার করে নেবেন, বার করে নিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আইসিআই আছে, আপনি আইসিআই করতে পারেন ফাস্ট্যাগ, এখানে কোনো অসুবিধা নেই। ভ্যাকেল নাম্বারটা দিতে হবে, দিয়ে ফেজ বিল করতে হবে। দেখুন গুগল পে, গুগল প্লে, এবার আপনি মোবাইল নাম্বার দিলেন, গুগল প্লেতে আপনি যেটা এখন অনেক কিছু খেলাধুলা করছে, যেটা অ্যাপ আছে সেটা ইউজ করতে পারছেন গুগল প্লে। এবার হোয়াটসঅ্যাপে সাপোর্ট আছে, কোনো অসুবিধা নেই। এখানে মোর অপশান যেটা আছে আমি বলে দিচ্ছি আপনারা কীভাবে করবেন। মোর অপশানে এটা হচ্ছে আমি সুপার ডিস্ট্রিবিউটর, এখানে ক্রেডিট অপশান আছে, ক্রেডিট এটা সার্ভার এটা হয় না, এটা ক্রেডিট এখানে আপনি করতে পারবেন না। এটা কেওয়াইসি আছে, এটা কেওয়াইসি অপশান আছে, দেখুন এটা কেওয়াইসি আমার ভেরিফাইড আছে। এটা ব্যাংক ডিটেল আছে, এই ব্যাংকে আপনি এই ব্যাংক হচ্ছে আপনার ইউপিআই, এই ব্যাংক আছে। এবার যেটা কথাটা বলি, এখানে দেখুন এই যে এডিট প্রোফাইল এখানে আপনি করতে পারছেন। এখানে এডিট প্রোফাইল আমার করা আছে, আমার কোম্পানির দোকানের নাম রিচার্জ ওয়ার্ল্ড, এটা আমার করা আছে, অসুবিধে কিছু নেই। এডিট প্রোফাইল আমি করে রেখেছি। চেঞ্জ পাসওয়ার্ড আপনি করতে পারবেন, চেঞ্জ পাসওয়ার্ড।
DTH toll free, toll free আপনি করতে পারবেন, কোনো অসুবিধে নেই, এটা করতে পারবেন। দেখুন কন্ট্যাক্ট আসতে আপনি সাপোর্ট পাবেন। দেখুন সকাল 9টা থেকে রাত্রি 7টা, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, কোনো অসুবিধে নেই। আমাদের থেকে আইডি নিলে খুবই ভালো হবে, আমি আইডি প্রোভাইড করে দিচ্ছি। এবার আমি এখান থেকে চলে যাচ্ছি। এবার দেখুন মোর অপশানে বলে দিই রিচার্জ রিপোর্টটা আমি বলে দিই, রিচার্জ কমিশনটা বলে দিই কত। দেখুন রিচার্জ কমিশন যেটা আছে, প্রিপেড কমিশনটা দেখে নিন। এয়ারটেল 2 টাকা 60 পয়সা, বিএসএনএল 4 টাকা 60 পয়সা, বিএসএনএল স্পেশাল 4 টাকা 60 পয়সা, জিও স্ল্যাব অনুযায়ী আছে। দেখুন 1 টাকা থেকে 200 টাকা 50 পয়সা, 201 থেকে 690 পয়সা, 601 থেকে 5000 টাকা 2 টাকা 10 পয়সা স্ল্যাব অনুযায়ী দিচ্ছে। ভিআই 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 দিচ্ছে। জিওর আবার স্ল্যাব অনুযায়ী। ডিটিএইচে দেখে নিন কত টাকা কমিশন দিচ্ছে আপনাকে। এয়ারটেল 3 টাকা 60 পয়সা, ডিশ টিভি 3 টাকা 60 পয়সা, সান ডাইরেক্ট, এই কমিশনগুলো আপনাকে দেবে। খুবই ভালো অ্যাপটা। পোস্টপেড দেখুন, পোস্টপেডে এই যে এই কমিশনগুলো পয়সা জিরো এই মানে এখানে টাকা নয়, 0.40 পয়সা। ইন্স্যুরেন্স অ্যাপ যেটা আছে দেখুন, এখানে 1 টাকা 1 টাকা 1 টাকা করে সব দিচ্ছে আপনাকে। ডাটা কার্ডে দেখুন, ডাটা কার্ডে কোনো অপশান নেই। ইলেকট্রিসিটিতে কত দিচ্ছে, সব পেড করতে গেলে ওই সব 1 টাকা করে আপনাকে দিচ্ছে, সব 1 টাকা করে ছাড়ছে। আরেকবার যাই, এবার ব্যাংকিংয়ের যদি এই ব্যাংকিং হয়ে গেল। ডিটিএইচ কানেকশানে যেটা দিচ্ছে এখানে কিছু দিচ্ছে না। ল্যান্ডলাইনে দিচ্ছে, দেখুন ল্যান্ডলাইনে কিছু কমিশন। ওয়াটার বিল, এখানে আমাদের এটা অপশান রিচার্জ কমিশন দেখুন। গ্যাসের পর আপনার ব্রডব্যান্ডে কোনো নেই কিছু। লোন পেমেন্টে এলআইসিতে 0.20 পয়সা, গিফট ভাউচারে আছে যে Jio any time recharge 0.45 পয়সা। ট্রেনে দেখুন গুগল প্লে রিচার্জ ট্রেন 1 টাকা 90 পয়সা। পে আউট স্ল্যাব অনুযায়ী, পে আউট গেটওয়ে স্ল্যাব অনুযায়ী আপনাকে দেখুন 1 টাকা থেকে 25,000 টাকা মাইনাস 7 করেছে, 25,001 টাকা থেকে
মিমিকে তো ওষুধ দিতে হবে 8টায়।
মাইনাস 10, এটা ঠিক আছে, স্ল্যাব অনুযায়ী করেছে। এটা হচ্ছে রিচার্জ স্ল্যাব দিয়ে দিলাম কমিশনটা, আপনারা নিতে পারেন, খুব ভালো অ্যাপটা, আমি আপনাদের করে দেবো। এখানে যে আপনারা করবেন অ্যাড ইউজার আছে, এখানে টাইপ ইউজার যেটা আমি আপনাদের করে দিতে পারি, ডিস্ট্রিবিউটার করলে আপনি যত খুশি রিটেলার ক্রিয়েট করতে পারবেন, কিন্তু রিটেলার নিলে আপনি কিন্তু আর মানে আর রিটেলার ক্রিয়েট করতে পারবেন না। আমার মনে হয় আপনারা ডিস্ট্রিবিউটর নিন, খুব ভালো হবে। নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, ইমেল দেবেন। তারপরে কিভাবে কেওয়াইসিটা করতে হয় আমি বলে দেবো আপনাকে। ধরুন এখানে আমি একটা নাম দিচ্ছি, এখানে করে দেবো, ক্রিয়েট করে দেবো অ্যাড ইউজার, কোনো অসুবিধে নেই। আপনারা ডিস্ট্রিবিউটর নিন, খুব স্বল্প মূল্যে আমি ডিস্ট্রিবিউটর ক্রিয়েট করে দিচ্ছি, কোনো অসুবিধে নেই। দেখুন এখানে সব কিছু ভালো অ্যাপটা আপনারা ইউজ করুন, আপনাদের কাজে আসবে। যেটা বলেছিলাম, ঘরে বসে আপনারা রিচার্জ করুন, ঘরে বসে, কোথাও যেতে হবে না। এই যে মোবাইল রিচার্জ আজকে যেটা সমস্যা হচ্ছে না, বিএসএনএল রিচার্জ করতে গেলে আমি দেখিয়ে দিচ্ছি। বিএসএনএলের এখানে দেখুন, বিএসএনএল একটা নাম্বার আমি বলছি, বিএসএনএল নাম্বার একটা আমি বলছি, দেখুন এখানে অফারটা থাকবে। একটা জিও চলে এসছে, একটা বিএসএনএলের নাম্বার, এটাকে আমি একটা দেখিয়ে দেবো পরে। এখানে আপনারা যেটা অ্যাপ বলেছিলাম ব্রাউজার প্ল্যান, এখানে থাকবে, কোনো অসুবিধে নেই, আমি প্রোভাইড করে দেবো, আপনি আমার সম্পূর্ণ গাইড পাবেন। এই ভিডিওটা আমি আপলোড করছি, যারা আইডি নিতে চাইছেন আমি ফোন নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করবেন, আইডি ক্রিয়েট করে দেবো, কেওয়াইসিও বলে দেবো কীভাবে, ঠিক আছে? আইডি ক্রিয়েট করে দেবো, কোনো অসুবিধে নেই।